কল্যাণীর বেরি নার্সারিতে গেছিলাম চেরি গাছের চারা আনতে, 2000 টাকা দাম শুনে আর নেইনি। তারপরে চোখ পড়ে গেল এই বিলাতি আমড়ার দিকে, দাম বলেছিল 300 টাকা। গাছগুলো সবই সিঙ্গেল ডালে ছিল আর এতটাই নিচে শিকড় চলে গেছিল আমি টেনে তুলতে পারিনি। শেষে চলে গেলাম রোজ নার্সারিতে, এখানে দাম বলেছিল 250 টাকা। ছোট্ট ছোট্ট চারা, এক একটা গাছ কিন্তু সব সিঙ্গেল ডালে। একটু ভয় লাগছিল, জানি না গাছগুলো মরে যাবে কিনা। আর তারপরে নিয়ে নিলাম 100 টাকা দিয়ে আমলকির চারাটা। গত বছর একটা আমলকির চারা কিনেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদি আমলকি গাছটার আপডেট কি। অতিরিক্ত পোকা, মিলিবাগ আর পিঁপড়ের কারণে আমি গাছটাকে কোনো মতে সব রকম ওষুধ ব্যবহার করেও আর বাঁচাতে পারিনি, তাই আর একটা আমলকি গাছ নিয়ে আসলাম। আমাকে অনেকেই বলেছে আমলকি গাছ কিন্তু ছাদ বাগানে 10 বছরের আগে ফল হতে চায় না, তাই আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তো চলো প্রথমে মাটিটাকে বানিয়ে নিই, তার জন্য অনেকটা মাটি, তার অর্ধেকটা পরিমাণ গোবর সার আর তারপরে দিয়েছি ধানের ভুসি। এরপরে নিম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ডিমের খোসার গুঁড়ো, সুফলা, ডিএপি আর এপসাম সল্ট দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে নেব। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে বলো তোমাদের কারো ছাদ বাগানে আমলকি গাছ আছে কিনা, আর যদি থাকে তাতে আমলকি হয়েছে কিনা। এর সাথে যদি তোমাদের ছাদ বাগানে বিলেতি আমড়া গাছ থাকে সেটাও কিন্তু অবশ্যই জানিও। জানো তো গত 2 বছর আগে আমি রানাঘাটের দিব্যেন্দু নার্সারিতে গেছিলাম, সেখানে এই বিলেতি আমড়ার যে মাদার প্ল্যান্টটা অনেকটা বড় ছিল আর আমড়াগুলোর কোয়ালিটি ভীষণ ভালো ছিল। কিন্তু শীতকালে যেহেতু চারা গাছে কোনো পাতা ছিল না, যেহেতু শীতকালে আমড়া গাছে কিন্তু কোনো পাতা থাকে না, সেই সময় সব পাতা ঝরে যায়, তাই আমি আর চারাটা কিনতে পারিনি। তো 2 বছর পর আবার আমার চোখের সামনে আমড়া গাছ আসলো, হয়তো কেনার ছিল না, গেছিলাম চেরি গাছ কিনতে, কিন্তু আমড়া গাছটা কিনে এনেছিলাম। জানি না যেটা যখন কপালে থাকে সেটা কিন্তু তখন ঠিক হয়ে যায়। এইদিকে আমার ছাদ বাগানে প্রথমবারের জন্য ব্যবহার করছি হিউমিক অ্যাসিড। এটা কিন্তু পুরোটাই ইউটিউবের ভিডিও দেখেই আমার কেনা, আমি এর আগে কখনো হিউমিক অ্যাসিড ব্যবহার করিনি, তাই এটা রেজাল্ট কিরকম হতে পারে সেটাও আমি জানি না। গাছগুলো তো লাগানো হয়ে গেল। এইদিকে আমার সব ফল গাছ লাগানোর ভিডিওতে কোনো না কোনো কমেন্ট থাকবেই, এইভাবে গাছ লাগালে কিন্তু গাছগুলো মারা যাবে। তো দেখো পাক্কা 13 দিন পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমড়াগুলো একটু বড় বড় হয়েছে। তারপরে পাক্কা 15 দিন পরের ভিডিও, আমড়াগুলো দুটো বেঁচে রয়েছে, একটু বড় বড় হয়ে গেছে। আর এইদিকে দেখো আমড়া গাছে কিন্তু মুকুল এসে গেছে প্রায় 2-3টে ডালে। তাহলে সব মিলিয়ে প্রায় এক মাসের আপডেট শেয়ার করলাম এই আমড়া গাছের। আর ওইদিকে আমলকি গাছে তাড়াতাড়ি ফল আসার জন্য আমাকে একটা দাদা টিপস দিয়েছে, যদি সাকসেসফুল হই অবশ্যই জানাবো। চলো টাটা, বাই বাই।